সকলকে ওম নমস্কার। গতকাল এক বাড়িতে গিয়েছিলাম, ওই স্বাস্থ্য জীবনশৈলী বিষয়ে চর্চা করছিলাম। তা সেখানে আমাদের যোগেরই কিছু অভ্যেস দেখিয়েছিলাম, যেটা 2012 থেকেই আমি রোজই করি বাড়িতে, কিন্তু সেটা যোগাসন করার শেষে। তো সেটা কিভাবে করব সেটা আমরা সবাই জানি, শীর্ষাসন সবাই করেছি, কিন্তু শীর্ষাসন করার পরেও যতটা সময় আপনি এই অ্যাক্টিভিটিগুলো করতে পারবেন ততটা আপনি নিজেকে ভেতর থেকে এতটা শক্তিশালী মনে করবেন এবং এতটা শক্তি পাবেন সারাদিন, যেটা বাইরে থেকে আপনার চেহারা দেখে মানুষ কখনোই বিচার করতে পারবে না। তো সেই জিনিসগুলো আজকে একটু দেখব, কেমন? চলুন। নর্মালি এভাবেই আমরা শীর্ষাসন করতে যাই, তাই না? দু হাত এরকম করে রেখে আমরা ধরি, যাতে করে এখান থেকে হাতটা খুলে চলে না যায় আর আমিও যাতে পড়ে না যাই। সেই দিকটা বিচার করার পরে প্রথমে এই দুটো হাত যে আমি মাটির ওপরে রেখেছি, এই জায়গাটাতে নিজের কনফিডেন্সটাকে নিজেকে প্রথমে জিজ্ঞেস করতে হবে যে আমি এই জায়গাটাতে ঠিকঠাকভাবে আমি রেখেছি তো ভর। তারপরে আস্তে আস্তে দুই পা বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে এরকম করে সোজা করার চেষ্টা করবো, এরকম স্ট্রেট। পায়ের পাতা পেছনের দিকটাতে একটু লাগানোর চেষ্টা করব, আবার সামনের দিকে টেনে আনার চেষ্টা করব, আবার পেছনের দিকে একটু লাগানোর চেষ্টা করব, আবার সামনের দিকে একটু টেনে আনার চেষ্টা করব, এরকম করে একটু ফ্রি করার চেষ্টা করব। পাশাপাশি এই যে দুটো হাত রেখেছি, এই দিকেও আমার মনোযোগ থাকবে, আমি এই দিকটাতে ঠিকঠাক ব্যালেন্স করেছি কিনা। তারপরে প্রত্যেকটা জিনিস আমাকে করতে হবে। চলুন দেখতে থাকি। এই যে উঠে গেল দুই পা। এবার আস্তে আস্তে বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে, জোরে তাড়াহুড়ো করে নিঃশ্বাস নেওয়া যাবে না, এটাতে আপনার আসন করাও হয়ে যাবে, প্লাস আপনার মনের কি কন্ডিশন আছে, আপনি কোন অবস্থাতে আছেন, আপনি কি জেনুইনভাবে প্রত্যেকটা পরিস্থিতি অনুভব করতে পারছেন, সমস্ত কিছু ভাবুন, মনটাকে স্থির করুন। তারপরে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে দুটো পা এভাবে একদম স্ট্রেট তুলে দিন। তুলে দেওয়ার পরে একদম নর্মালভাবে ছেড়ে দিন, যতটা ব্যালেন্স রাখা যায়। এবার এই দুই পায়ের পাতা বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে সামনের দিকে টেনে আনুন, যেরকম করে আমরা দণ্ডাসনে বসে সূক্ষ্ম ব্যায়াম করি না, ঠিক সেরকম করে করুন। চলুন এভাবে নিঃশ্বাস নিয়ে টানুন, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে পায়ের পাতা ওপরের দিকে ঠেলতে হবে, যতটা স্ট্রেচিং করা যায়। আবার নিঃশ্বাস নিয়ে সামনের দিকে এভাবে টেনে ধরে রাখুন, আবার ছাড়ুন। এটা অন্তত 5 বার করে করুন। এটা হয়ে গেল। তারপরে বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে দুটো পা এভাবে ছড়িয়ে যতটা স্ট্রেচিং করা যায় ধরে রাখুন, এভাবে যতটা রাখা যায়। নিজের ব্যালেন্সটাকে অনুভব করার চেষ্টা করুন। আমার দুটো পা কি একই সমান্তরাল রেখা বরাবর আছে, নাকি আমি এদিক ওদিক একটু বাঁকা করলে পারেও কোনো অসুবিধে নেই। এই জায়গাটা একটু ভালো করে চেক করে দেখুন, এই জায়গাটা ঠিক আছে কিনা ব্যালেন্স, সেটা ঠিকঠাক করে অনুভব করুন। কিন্তু রিকোয়েস্ট, মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়া যাবে না, নাক দিয়ে একদম ধীরে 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 নিঃশ্বাস নিতে হবে। নিঃশ্বাস নেওয়ার স্পিডের ওপর আপনার মনের স্থিরতা ডিপেন্ড করে, সেটা আপনি নিজেই অনুভব করতে পারবেন। এবার দু পা এরকম হয়ে গেল। এবার দুটো পা আপনি সাইকেলের মতো করে একটু চালাতে পারেন এরকমভাবে। এটাও খুব ভালো অভ্যেস, এটা আমাকে রোজ করতে হয়। আমি এরকম করে সারাদিন করতে পারবো, কোনো অসুবিধে নেই। একদম সেম সাইকেল যেভাবে আমরা চালাই ওরকমভাবে আমরা এটা করতে পারি। আবার এটাকে উল্টো দিকেও করতে হবে সেম এরকমভাবে। আপনি এটা ধীরে ধীরেও করতে পারেন, স্পিডেও করতে পারেন, কিন্তু এই অভ্যেসটাকে করতে হবে। করার পরে আপনি এভাবে স্ট্রেচিং করতে পারেন, যেটাতে আপনার স্টেজে গিয়ে পারফর্ম করার ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে উপকারে আসতে পারে। এই জায়গাগুলোর ব্যালেন্সটাকে আপনি দেখতে পারেন। টাইমিংয়ের জায়গাগুলোতে আপনার এতটা পরিমাণ বৃদ্ধি পাবে আপনার স্টেজের পারফর্মের ক্ষেত্রে, আপনি ধারণা করতে পারবেন না। এভাবে এই পায়েও চেষ্টা করুন, যতটা ফ্লেক্সিবল রাখা যায় এভাবে চেষ্টা করুন। এভাবে একদিনে হবে না, এভাবে চেষ্টা করুন। এই অবধি হয়ে গেল। তো এই সাইক্লিংয়ের এই ব্যাপারটাও আমরা একটু করব। তারপরে কি করব, বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে এই যে দুটো হাঁটু ভাঁজ করে একদম নিচ পর্যন্ত এরকম করে রাখার চেষ্টা করুন, যতটুকু রাখা যায়। আবার বুক ভর্তি নিঃশ্বাস নিয়ে উপরে তুলুন, স্ট্রেট, বডি স্ট্রেট। এরকমভাবে অন্তত 50 থেকে 60 বার করুন। যারা নতুন অবস্থায় আছেন তারা প্রথম অবস্থায় একবার, দুবার, তিনবার করে অভ্যেস করে আবার নিচে নেমে শবাসনে শুয়ে পড়ুন অথবা দাঁড়িয়ে যান। বোঝা গেল ব্যাপারটা? এবার এটা আপনি করতে পারেন। এটা আপনি করুন 50, 100 যত পারেন আপনি করতে পারেন। এটা করে নিয়ে আবার আপনি এটা একটু করুন। হ্যাঁ, এটা আপনি করতে পারেন। করা হয়ে গেলে এই বা পা নিঃশ্বাস নিয়ে বুক ভর্তি আস্তে আস্তে এভাবে পাটা ভাঁজ করুন, ভাঁজ করে এখানে রাখুন। নর্মালি মাটির ওপরে আমরা যেভাবে বসি ওরকমভাবেই পা রাখুন। এবার এই পাটা তুলে দিন।
এগুলো আমাদের সমস্ত কিছুই শেখাতে হয় ছেলে মেয়েদের। তাই এগুলো এবার নিঃশ্বাস নিয়ে সামনের দিকে এরকম টেনে ভাঁজ করুন, পিঠের ব্যথা কোথায় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে সোজা করুন, এই দিকে যতটা ব্যান্ড করতে পারেন এই দিকেও ব্যান্ড করার চেষ্টা করুন। আবার মাঝখানে গিয়ে এটাকে স্থিরভাবে রাখুন, আবার নিঃশ্বাস নিয়ে সামনের দিকে টানুন, আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে নর্মাল করে দিন। ঠিক এরকম ভাবে আস্তে করে আবার পাটা ছেড়ে দিন, এই পাটাও ছেড়ে দিন, ব্রিদিং নর্মাল রেখে দিন। তারপরে এরকম করে আস্তে করে এইভাবেও একটু থাকতে পারেন। যেরকম করে আমরা মাটিতে বসে প্রণাম করি, আপনি দুই পায়ের পাতা দিয়েও আপনি এরকম করে প্রণাম করতে পারেন। এভাবে থাকুন, তারপরে আস্তে করে এভাবে আস্তে করে দুই মাটিতে নেমে যান। আমাদের মানুষের শরীর তো যন্ত্রপাতি দিয়ে তৈরি না, আমাদের মানুষের শরীরটা বিভিন্ন সেল দিয়ে তৈরি। আর সেই প্রত্যেকটা সেলের মধ্যে যখন উপযুক্ত পরিমাণে রক্ত পৌঁছায় না, অক্সিজেন পৌঁছায় না, তখন সেই কোষটা আস্তে আস্তে মরে যেতে শুরু করে। সেটাই আপনি আজকে কোনো কবিরাজের কাছে গিয়ে বলুন, উনি বলবে এটা গাঁটে বাত, এটা আম বাত, নানান বাত, এগুলো কিছুই না। তো সেই জায়গাটা মেনটেন রাখবো আমরা প্রত্যেকেই, আমাদের কার্যকর্তা যারা আছে প্রত্যেকে তো রাখবোই, পাশাপাশি যাদের সাথে আমাদের নতুন পরিচয় হলো তার মধ্যেও এই শারীরিক সুস্থতার বিষয়টাকে আমরা বজায় রাখবো। সকলকে অনেক ধন্যবাদ। ওম।